নমস্কার জানাই সকলকে, আশা করছি সবাই ভালো আছো। আমি একদমই ভালো নেই, কারণ কি আর বলবো, আমাদের কোচবিহার জেলার দিনহাটায় এত পরিমাণে যে গরম পড়েছে, যাকে বলে অস্বস্তিকর একটা গরম, আর নেওয়া যাচ্ছে না। মানে সকালবেলা উঠে দরজা খুলে মনে হচ্ছিলো চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় রোদ উঠেছে। ভোর ছটা থেকে রোদ্রুর এত পাওয়ার, তাহলে সারাদিনের কথা ভাবো একবার, এত পরিমাণে রোদ্রু। তো সকাল সকাল উঠে দেখো ঝাড় দিয়ে বাসি কাজ কমপ্লিট করে চলে গেলাম আর কি স্নানে। আর জানোই তো রোদ গরম বৃষ্টি যাই হোক না কেন, তো ডিউটি তো ডিউটি করতেই লাগবে। ছেলেদের যেমন আর কি জব করতেই লাগে প্রত্যেক দিন, নিজের জন্য বা ফ্যামিলির জন্য ইনকাম করতেই লাগবে, কাজে যেতেই লাগবে, তেমন কিন্তু আমাদের মন না চাইলেও এই রান্নাঘরে আমাদেরকে আসতেই লাগবে। তো যাই হোক দেখো স্নান টান করে রান্নাঘরে চলে আসলাম। আর এখানে একটু হালকা গরম জল করে নিয়েছি, আর কি লেবু জল খাবো আমি সকালে। আর এইদিকে বরের জন্য বসিয়ে দিয়েছি চা। বাড়িতে বর্তমানে তিনটে মানুষ, আর তিনটে মানুষের বর্তমানে সকালের রুটিনটা একদমই আলাদা হয়ে দাঁড়িয়েছে। বরের সকালে লাল চা একদমই নাকি ভালো লাগে না, তো তার জন্যে দেখো ওর জন্য প্রথমে দুধ চা করে এখানে আলাদাভাবে ঢেলে নিলাম। আর তারপরে আবার শাশুড়ি মায়ের জন্য বানালাম লাল চা। আসলে ওনার দুদিন থেকেই জ্বর, আর জ্বরের সাথে তো সর্দি কাশি ফিরিয়ে আছে, তাই জন্য একটু গোলমরিচ আদা দিয়ে তার জন্য আর কি লাল চা বানিয়ে নিলাম। আর এখানে আগে বরের জন্য দুধ চাটা কিন্তু নামিয়ে নিয়েছি। তো এই হলো সকালে মানে তিনজনের জন্য তিন রকমের ব্যবস্থা। তো যাই হোক দেখো এখানে আছে কতগুলো কাঁঠালের বড়া, আর এই কাঁঠালের বড়াগুলো কিন্তু পাঠিয়েছিল আমার মেজো মানে মেজদি বলতে পারো, কালকে ভাগ্নে দিয়ে গেছে। এগুলো দিয়ে কি আজকে আর কি সকালের চা দিয়ে খাওয়া হবে। তো দারুণ হয়েছে, দেখতেও যেমন হয়েছে মনে হচ্ছে তালের বড়ার মতো আর কি, তালের পিঠের মতো দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো সকালে এই যে সকাল বলতে কি দশটায় বেজে গিয়েছিল, কারণ অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে আর কি ওরা। তো দেখো এখন কিন্তু মা ছেলে গেল ডাক্তার দেখাতে। আসলে বাড়িতে আগে জ্বরের ওষুধ ছিল সেটা খেয়েছিল, কিন্তু আজকে আর কি দেখলাম যে আবারও জ্বর এসেছে, তাই জন্য কিন্তু সকালেই আর কি মা ছেলে গেল ডাক্তার দেখাতে। তো এখন আমি আর কি ওই যে চায়ের যে বাসনগুলো আছে সেগুলো আর কি মেজে নেব। আর তাছাড়া আজকের ব্লগটা বেশি আর কি লং না, আসলে মন মেজাজটাও ভালো নেই, এক তো গরম আর দুই চারিদিকে যা হচ্ছে, মানে এই যে বাংলাদেশ ঢাকায় যে বিমান দুর্ঘটনাটা হলো, যেটা সত্যি কথা, মানে এই যে বয়স্ক লোকের কিছু হলে যতটা না কষ্ট লাগে, এই যে বাচ্চাদের কথা ভাবলে, এই বাচ্চাগুলোকে দেখলে সত্যি চোখের জল আর আটকে রাখার মতো না। দুপুরে রান্না করার জন্য এখানে সবজি কেটে নিয়ে এসেছিলাম। আজকে এনেছিল বাটা মাছ, তো সেটারই আলু দিয়ে ঝোল বানাবো, সাথে ছিল ঢেঁকি শাক ভাজা।
এখানে দেখো একতরফা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে কিছু আছে। ভেবেছিলাম রান্নাটা শেয়ার করব, কিন্তু রান্না করতে করতে যা অবস্থা, মানে রান্না তো করছি না, মনে হয় যে ঘেমে পুরো স্নান করে যাচ্ছি, তো এতটাই গরম লেগেছিলো, তাই জন্য আর পুরো রান্নাটা শেয়ার করিনি। সেদিন সকালে এত গরম ছিল সত্যি, মানে কি আর বলবো। তবে আজকে শুক্রবার আমি ভিডিওটা এডিট করছি আর আজকে এটাই বিকেলে পোস্ট করব। আজকে ওয়েদারটা একটু আর কি ভালো আছে, কেননা কালকে রাত্রে হয়েছিল বৃষ্টি। তো যাই হোক দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, তারপর মনে হলো যে না রান্না শেষে আমি একটা ভিডিও করে আর কি নেই নি, যেহেতু রান্নার শুরুটা দেখিয়েছিলাম। তো যাই হোক দেখো এখানে কড়াই কিন্তু বড়া ছিল, সাথে এই যে মাছের ঝোল আর ঢেঁকি শাক ভাজা। আর এই বড়াগুলো না রাত্রের জন্য ভেজে রাখলাম, কারণ একবারেই মেখেছিলাম কচুটা, আর রাত্রে যেহেতু আমরা সাড়ে এগারোটা বারোটার দিকে খাই, ততক্ষণে কিন্তু কচু মাখাটা টক হয়ে যায়, এই জন্যে আর কি এখন ভেজে রাখলাম, রাত্রে আর কি গরম করে নেব। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে এখন বিকেল বাজে পাঁচটা, আর বরমশাই এখন যাবে ওর ডিউটিতে, আর ওর বাস্কেটে ওর জন্য একটা গেঞ্জি নিয়েছিল, সেটাই আর কি এখন যাওয়ার পথে বের করে দিল। তো যাই হোক আজকের ব্লগটা এখানে এন্ড করছি। টাটা।